দেখুন আমি এরকম ভাবে পিসটা করে নিয়েছি, এই যে একটু পাতলা পাতলা আর এরকম হালকা একটু লম্বা। দেখুন উপরের পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। দেখুন বিস্কুটটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বিস্কুটের ওপরটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কিরকম ফাটা ফাটা হয়েছে। আমি ভেঙেও দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সহজে ভাঙা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক বাটি আটা আর মাত্র কয়েকটা জিনিস দিয়ে একটা দারুণ বিস্কুট বানাবো, যেটা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি বানানো হয়ে যাবে। তো রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের এই বিস্কুটটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি বলে দেব। বিস্কুট তৈরির জন্য আমি এখানে এক বাটি আটা নিয়েছি গমের, হাফ বাটি চিনি নিয়েছি, চার চামচ সুজি, সাদা তেল নিয়েছি এক চামচ, আর নিয়েছি আড়াইশো গ্রাম মতো টক দই। এবার আমি আটাটা মেখে নেব। তো তার আগে আমি যে টক দইটা নিয়েছিলাম সেই টক দইয়ের সাথে চিনিটা প্রথমে মিশিয়ে নেব। দইটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর দইতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি যেটা নিয়েছিলাম। তো চিনির পরিমাণটা আপনারা নিজেদের মতন কম বেশি করে নেবেন। দইয়ের সাথে শুধুমাত্র চিনিটা এইভাবে আলতো করে একটু মাখিয়ে নেব, খুব বেশি ফেটানোর দরকার নেই। এই চিনি আর দই একসাথে মিশে গেলেই হবে। দেখুন চিনি আর দইটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেবো, চিনিটা গলে যাবে। আটাটা মেখে নেব, একটা থালাতে ঢেলে নিচ্ছি আটাটা। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, তো আপনারা পরিমাণটা নিজেদের মতো একটু কম বেশি করে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সুজি। চার চামচ সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে নিয়েছি, সুজির সাথে আটাটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার সাদা তেল দিয়ে নেব। সাদা তেলটা কিন্তু ময়াম যতটা লাগবে সেরকম বুঝে দিতে হবে। আর এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। তেল দিয়ে সবকিছু ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন ময়ামটা কিন্তু খুব ভালো করে করতে হবে। এইভাবে মুঠো করলে দেখুন একটা শক্ত দলা পাকিয়ে যাচ্ছে। তারপর হাতে করে এইভাবে দিলেই কিন্তু ঝুরঝুরে ভেঙে যাচ্ছে। এইরকম ভাবে ময়ামটা করতে হবে। আর এতে তেলটা একটু বেশিই দিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দই আর চিনি যেটা আমি রেখেছিলাম একসাথে গুলে, সেইটা দিয়ে অল্প অল্প করে এটা মেখে নেব।
আটা মেখে নিয়েছি আমি, আর দেখুন আটাটা মেখে আমি এরকম দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর মাখার পর দেখুন এই সাইডটা দেখুন একটু ফাটা ফাটা রয়েছে, এরকম ভাবে ফাটা ফাটা হবে, সেরকম ভাবে মাখতে হবে। আর মাখার শেষে এই যে আমি সাদা তিলটা নিয়েছিলাম, সেই সাদা তিলটা আমি দিয়ে দিচ্ছি। এবার মেখে নেব সাদা তিলটা দিয়ে। এই সাদা তিলটা যদি হাতের কাছে না থাকে আপনারা, তাহলে কিন্তু নাও দিতে পারেন, তবে দিলে এই বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি একটা চাকির ওপরে একটা দলা নিয়ে নিয়েছি আটার, এটা দিয়ে এবার এইভাবে একটু লম্বা করে নেব। তো আপনারা যে কোনো রকম শেপ কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এরকম একটা চার চৌকো শেপ তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। খুব বেশি মোটা করলে কিন্তু ভাজার সময় ঠিকঠাক ভাজা হবে না। দেখুন আমি এরকম ভাবে পিসটা করে নিয়েছি, এই যে একটু পাতলা পাতলা আর এরকম হালকা একটু লম্বা। তো কাটার পর শেপটা একটু এদিক ওদিক হয়ে যাবে, একটু হাতে করে ঠিক করে নিলে ঠিক হয়ে যাবে। এইভাবে বাকিগুলোকে আমি তৈরি করে নেব। সমস্ত বিস্কুটগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন একদম এইরকম ভাবে পাতলা পাতলা করে কেটেছি। এবার তেলে ভেজে নেব। বিস্কুটগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এবার সাদা তেল। একটু মিডিয়াম করে গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর ভাজার জন্য কিন্তু তেলটা খুব বেশি গরম করলে চলবে না। নিচের পিঠটা হালকা একটু ভেজে নিয়েছি, এবারে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু খুবই নরম হয় এই সময়, তাই খুব আলতো হাতে এই সময় উল্টাতে হবে, নয়তো ভেঙে যাবে। দেখুন বিস্কুটের নিচের দিকটা কিন্তু হালকা একটা কালার এসেছে, খুব সুন্দর। এইবারে জালটা কমিয়ে আস্তে আস্তে করে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। দেখুন উপরের পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে, আর মোটামুটি একটু ভাজাও হয়ে এসেছে। খুব বেশি ভাজতে গেলে কিন্তু এর কালার পুরো একদম কালো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি।
দেখুন বিস্কুটটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা হয়েছে, কত তাড়াতাড়ি হয়ে গেল চটজলদি। বাকি বিস্কুটগুলো ওই একইভাবে আমি ভেজে নিচ্ছি। যদি তেল ভাজার সময় বেশি গরম হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তেলের আঁচটা একটু কমিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে বিস্কুটগুলো দিতে হবে। দেখুন এই খোলার বিস্কুটগুলো কিন্তু একই রকম ভাবে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার গুলো আসছে। আর দেখুন ওপরটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুব একটা খাস্তা হয়েছে। সব বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি বিস্কুটের একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। বিস্কুটের ওপরটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কিরকম ফাটা ফাটা হয়েছে। এদিকের গাটা দেখুন আর কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম শক্ত হয়েছে। একটার সাথে ঠুকে দেখাচ্ছি, দেখুন আমি ভেঙেও দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সহজে ভাঙা হয়ে গেল। আর এই বিস্কুটটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আটা দিয়ে আর কয়েকটা মাত্র উপকরণ দিয়ে বিস্কুটটা আজকে আমি তৈরি করে নিয়েছি। আর এটা বানানো খুবই সহজ। এই বিস্কুটটা যদি একবার বাড়িতে বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না যে আটা দিয়ে এত সুন্দর বিস্কুট হয়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। এরকম আরো সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।